আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও দারুণ একটা ভিডিও নিয়ে। তো এখন আমি চালের গুঁড়োগুলো চেলে নিচ্ছি, আপনাদের সাথে আজকে শেয়ার করব মজার এক চালের রুটির রেসিপি। শুনতে অনেক ইজি মনে হলো, এটা কিন্তু বানানো খুবই টাফ, যে কেউ কিন্তু এটা পারে না। তো প্রথমে আমি চুলায় পাতিলে পানি দিয়ে রেখেছিলাম, পানিটা যখন বলক চলে এসেছে আম্মু তখন এটাতে কিন্তু চেলে রাখা চালের গুঁড়িগুলো দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ হচ্ছে ঢেকে রেখেছিল। তারপর যখন পানিটাতে আবার বলক চলে আসে, তারপর কিন্তু সে এভাবে এটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। আপনারা যদি দেখেন তাহলে বুঝতেই পারবেন। ব্যাস, সিদ্ধ করার সাথে সাথেই কিন্তু এটাকে একটু ঠান্ডা করেই আমরা খুব সুন্দর করে মথে নিচ্ছি। আর পারফেক্ট একটা চালের রুটি বানাতে হলে আপনাকে কিন্তু এই ময়ানটা খুব ভালো মতো দিতে হবে, খুবই সফট করে এটাকে কিন্তু মাখতে হবে, কোনো ধরনের যাতে গোল গোল দানা দানা না থাকে। তো সবশেষে যখন একদম পারফেক্ট একটা ডো হয়ে যাবে তখন এভাবে খুব সুন্দর করে এটাকে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। চালের রুটি খেতে খুবই মজা, কিন্তু এটা বানাতে গেলে যে কতটা কষ্ট, এটা যারা বানায় একমাত্র তারাই বোঝে। তারপরেও যদি পারফেক্ট একটা চালের রুটি না হয় তখন কিন্তু সত্যি মনটা ভেঙে যায়। আর চালের রুটি খুব সেন্সিটিভ হয়, রুটির মতো না, এই জন্য এটাকে কিন্তু খুব আলতো হাতে বেলতে হয় আস্তে আস্তে। আর এই রুটিটা বেলার জন্য আমরা কিন্তু বরিশালের স্পেশাল একটা বেলুন ব্যবহার করি। আপনারা যদি লক্ষ্য করেন দেখতেই পাবেন আমাদের এই বেলুনটা কিন্তু একেবারেই ডিফারেন্ট, একটু চিকুন আর খুব সুন্দর করে দাগ কাটা দাগ কাটা। আর এটা আমরা বরিশাল থেকে নিয়ে এসেছি। আর দেখুন রুটিটাও কি সুন্দর পাতলা আর ডিজাইন হয়েছে। তো এটাকে এখন তাওয়ায় দিয়ে ভাজবো। তো আমরা আগে করতাম কি, এটা আগুনে দিয়ে ফুলিয়ে নিতাম। তো এই চুলাটা একটু বড় ছিল, এখানে ফোলানো যাচ্ছিল না, এজন্য তাওয়ায় কিন্তু খুব সুন্দর করে চেপে চেপে এটাকে হচ্ছে ফুলিয়ে নিচ্ছি। আমার নিজের কাছে চালের রুটি বড় হলে খেতে খুব ভালো লাগে, এজন্য আমি চেষ্টা করি রুটিগুলো যাতে সবগুলোই ফুলে, তাহলে এটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর আমরা কি করি জানেন, চালের রুটি ভেজে ভেজে কিন্তু এভাবে বড় একটা পাতিলে রেখে দিই। এতে কি হয়, চালের রুটিটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে আর গরম গরম এটাকে খুব সুন্দর করে খাওয়া যায়। এই তো আজকে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। চালের রুটিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলে ভালো লাগতো, কিন্তু দুর্ভাগ্য।